আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সামান্য সময় নিয়ে দুনিয়াতে এসেছি, না জানি কখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাই। সেজন্য মাত্র তিনটি বিশেষ আমল আমরা রোজার মাসে করব। তিনটি বিশেষ আমল, তার মধ্যে একটি হলো ফরজ নামাজ। দুই, নবীজির একটি হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে রমজান মাস পেল গুনাহ মাফ করাতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। যেই ব্যক্তি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র দরুদ শরীফ পড়ল না, সে ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বলেছেন আমিন। এবং যে ব্যক্তি পিতামাতাকে পেল সে গুনাহ মাফ করাইতে পারল না, জান্নাত হাসিল করতে পারল না, ধ্বংস হোক। নবীজি বলেছেন আমিন। জিব্রাইল আমিন বলেছেন আমিন। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রোজার মাস। সেজন্য আমরা ফরজ রোজা তো করবই, সেই সাথে রোজার মাসে আমরা ছোট্ট একটি দোয়া পড়ব। রোজার মাসে আমরা ছোট্ট একটি দোয়া পড়ব, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে গায়েবী রিজিক দান করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই ছোট্ট দোয়াটি আমরা পড়ব। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেন আমাদের রিজিককে প্রশস্ত করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন আমি রিজিক প্রশস্ত করে দিতে পারি, আর কেউ